আজকে বেগুন দিয়ে কাচকি মাছের দারুণ একটা recipe তোমাদের সঙ্গে শেয়ার করছি।
খুবই অল্প সময়ে এই recipe টা তৈরি হয়ে যায়, খেতেও হয় অনেক সুস্বাদু। এখানে আমি দুইটা বেগুন 1 ইঞ্চি সাইজে পাতলা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। 2 থেকে 3টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। ভালো করে কেটে ধুয়ে নেওয়া 250 গ্রামের মতো কাচকি মাছ এর মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ ধনে আর জিরে গুঁড়ো, 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার গ্যাসে কড়াইটা বসিয়ে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে মেখে রাখা বেগুন আর কাচকি মাছের মিশ্রণটা গরম গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা হাতে একটু নেড়ে মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে 8 থেকে 9 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। মাঝে একবার ঢাকাটা তুলে হালকা হাতে একটু নেড়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। 7-8 মিনিট পর ঢাকাটা তুলে একটু বিলেতি ধনে পাতা ছড়িয়ে দিয়ে হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। সামান্য গ্রেভি রেখে নামিয়ে নিলাম। তোমরা ইচ্ছে করলে গ্রেভিটা শুকিয়ে গা মাখা করেও রান্নাটা করতে পারো, এইভাবেও খেতে অনেক টেস্টি হয়। শীতের দুপুরে রোদে বসে এই বেগুন দিয়ে কাচকি মাছের রান্নাটা গরম গরম ভাতের সঙ্গে মেখে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই ট্রাই করে দেখবে। recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একটুও ভুলবে না। আর যদি ফেসবুক থেকে তোমরা এই video টা দেখছো তাহলে অবশ্যই ফলো করতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ।